বাংলাদেশ শিল্পকলা একাডেমির এক্সপেরিমেন্টাল থিয়েটার হলে মঞ্চস্থ হল নাটক উলফড ডাউন। প্রদর্শনীর আয়োজন করে আলিয়ঁস ফ্রঁসেজ দি ঢাকা। নাটকটি ইউরোপিয়ান রূপকথা লিটল রেড রাইডিং হুড থেকে অনুপ্রাণিত এবং মঞ্চস্থ হয়েছে ইংরেজি ভাষায়। নাটকটি মূলত লরি কানাকের ওয়ান ওম্যান শো, যার সঙ্গে যুক্ত ছিল পাপেটের এক পুরো মহাবিশ্ব। লরি কানাকের দুর্দান্ত অভিনয়ের সঙ্গে পাপেটের উপস্থাপনা ভিন্ন মাত্রা যুক্ত করে প্রযোজনাটিতে।
I'm the Bangladeshi artist I'm working now with. I'm so happy. You're such people. I really love Bangladesh.
অনবদ্য এই উপস্থাপনায় মুগ্ধ হয়েছে ঢাকার দর্শক।
আমরা এরকম নাটক হলে বাচ্চাদের নিয়েই আসি। আসলে আজকে এক্সট্রিম, মানে এক্সট্রিম ভালো লাগা, এত সুন্দর একটি পারফরম্যান্স দেখলাম, তাও আবার সলো পারফরম্যান্স, এটি দুর্দান্ত। এত প্রপসকে ব্যবহার করা, মানবিক জায়গাটা, যে বোধের জায়গাটা, একটা মানুষের মানসিক জায়গা অবস্থানটাকে এত সুন্দর করে উপস্থাপন করা, ইটস সত্যিকার অর্থে ট্রেমেন্ডাস পারফরম্যান্স।
আমি মনে করি এটা একটা অসাধারণ প্রোডাকশন। থিয়েটার কর্মী হিসেবে তো আমার ভালো লেগেছে বেশি অবশ্যই, সে কারণে দ্বিতীয়বার দেখা। এরকম একটা মিনিমালিস্ট প্রোডাকশন, একজন পারফর্মার নিজের পাপেটের এত দুর্দান্ত ব্যবহার, এত মিনিমাল রিসোর্স নিয়ে এত এক্সট্রিম একটা স্টোরি বলে যাওয়াটা এবং পুরা গল্পটাকে একটা অজানা একটা গল্প, অন্য ভাষার একটা গল্পকে আমাদের সামনে তুলে ধরা, আমি মনে করি খুব টপ ক্লাস একটা প্রোডাকশন হয়েছে। আমি অলিয়েন্স ফ্রান্সেসকে বরং ধন্যবাদ দিই যে এরকম অনেক কিছু আমাদের অনেক প্রোডাকশন বাইরে থেকে আসে, কিন্তু এই মানের প্রোডাকশন যদি আরো বেশি আসে, আমার মনে হয় আরেকটা দেশের সংস্কৃতির সাথে আমাদের যে লেনদেন সেটা আবার জানাশোনা, এবং আমরা থিয়েটারের শিক্ষার্থী হিসেবে আমি বলবো যে সেটা আমাদের জন্য একটা বড় লার্নিং।
মনোমুগ্ধকর এই পরিবেশনা মঞ্চস্থ হয়েছে গত ৯ ও ১০ জুলাই ২০২৪।
Come here, my dear. Don't be scared. Come close to your grandmother. Close your eyes, close your eyes.